আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে তালের মালপোয়া পিঠা বা পোয়া পিঠা। প্রিয় বন্ধুরা, এই তালের সুন্দর পিঠা আপনি ঘরে বসে অতি সহজেই তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই পিঠা কীভাবে তৈরি করবেন এটা জানবার আগে বা এই ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই পিঠা কীভাবে তৈরি করবেন আমার বড় আপু আপনাদের কাছে খুব সুন্দর করে এই ভিডিওটি প্রেজেন্ট করতেছে, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি আপনারা এরকম পিঠা তৈরি করতে পারবেন।
এখানে ময়দার পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, আর এই 1 কাপ ময়দার সাথে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে কিন্তু উল্টিয়ে নিতে পারেন, অর্থাৎ 1 কাপ চালের গুঁড়োর সঙ্গে হাফ কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, এতে করে পিঠার টেস্টটা ভালো আসে। এখন মিষ্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে প্রয়োজন মতো গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তাল। তালের পানিটা ছেঁকে আমি শুধু ঘন অংশটা এখানে ব্যবহার করছি। আর লিকুইড হিসেবে আমি এখানে দিচ্ছি দুধ। প্রথমে আমি হাফ কাপ দুধ দিলাম, বাকিটা আমি পরে দিব, কারণ আমরা যে চিনি দিয়েছি এই চিনির ভেতর থেকেও কিন্তু পানিটা বের হবে। তাই প্রথমে শুধু হাফ কাপ পানি দিয়ে এটাকে ভালো করে একটু ফেটে নিতে থাকবো। যত আমাদের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি জাস্ট 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিব। এতে করে চালের গুঁড়োটা একটু নরম হবে আর পিঠাটাও বেশ সফট হবে। এখন ভেজে নেওয়ার পালা। এই পিঠাটা আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। আর এজন্য একটা লোহার কড়াইতে আমি 1.5 কাপ তেল গরম করে নিয়েছি মিডিয়াম হাই হিটে। এভাবে একটু খুবই আলতো করে চাপ দিলে পিঠাটা ফুলতে সাহায্য হয় আর তাড়াতাড়ি ফুলে। অনেক সময় এটা না করলে পিঠাটা ঠিক মতো ফুলেও না। প্রথম দু একটা পিঠা একটু কম ফুলতে পারে বা নাও ফুলতে পারে, কিন্তু পরের গুলো দেখবেন খুব সুন্দরভাবে ফুলে যাবে। এক পাশটা একটু ভাজা হলে তারপরে এটাকে আমি উল্টে দিব, আর অপর পাশটাও সুন্দর সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, তালের মালপোয়া পিঠা বা পোয়া পিঠা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আর বাসা একবার কখনো এভাবে তৈরি করে খেয়েছেন কিনা তাও জানাবেন। প্রিয় বন্ধুরা, অন্য একদিন আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।